ঘুগনি বানিয়েছি, কে খাবে যদি চলে এসো। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকালে সকালে সবাইকে স্বাগত। আর সকাল সকাল দেখো হালকা হালকা রোদ উঠেছে, একটু একটু ঠান্ডাও আছে, তার সঙ্গে সঙ্গে একটু কুয়াশাও আছে, বেশ ভালো লাগছে। তো আজকে ভাবছি একটু ঘুগনি রান্না করব, তার জন্য তোমাদেরকে শর্ট পদ্ধতি কীভাবে রান্না করা হয় সেটাই শেয়ার করব। তো চলো আলু একটু নিয়ে নিয়েছি আর মশলা নিয়েছি, দেখো এখানে জিরে নিয়েছি আর লঙ্কা নিয়েছি, কারি পাতা নিয়েছি আর আদা নিয়েছি আর টমেটো নিয়েছি, হলুদ নিয়েছি, গোটা লঙ্কা, সব রকম নিয়েছি আমি। এটা কিন্তু আমার মশলা হিসাবে আমি মেনে নিব, তো মানে মশলা হিসাবে তৈরি করেছি। এই জলের মধ্যে কিন্তু ঘুটে নিব সব গুঁড়ো মশলা, বাকি আদাটা কিন্তু আমি বেটে নিব। তো দেখো আমার রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু টমেটোটা গ্রেট করে দিয়েছি। তো এদিকে দেখো তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কারি পাতা আর শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর মশলাটা আবার ঢেলে দিলাম, ওটা হতে থাকে। এদিকে আমি কিন্তু আলুটা ভালো করে ছুলে নেব। আলুটা ছুলে নিয়ে কিন্তু দেখো মটর আর আলুটা একসঙ্গে আমি ধুয়ে নিলাম, ভালো করে ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে দেখো আমার মশলাটা আবার রেডি হয়ে গেছে। কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়। এইরকম ভিডিও যদি তোমরা এইরকম যদি ঘুগনি বানাতে চাও খুব অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই ঘুগনিটা হয়ে যায়। অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। আর একটা কথা বলি, লবণটা কিন্তু দিয়েছিলাম এই মশলার মধ্যে, লবণটা তোমাদেরকে দেখানো হয়নি। অবশ্যই লবণটা দিতে কেউ ভুলবে না, আমি লবণটা হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি, তো লবণটা দিবে। তো এরকম করে ঝাঁকানাকা করে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু জল দিয়ে দেবে কিছুটা, মানে মটরের উপরে এক ইঞ্চ উপরে জলটা দেবে, যতটা মটর তার এক ইঞ্চ বেশি জল দিবে, দেখবে হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। তো এইদিকে দেখো আমার সিটি কিন্তু মেরে দিয়েছি, আপাতত চারটা সিটি দিয়ে আমি চারটা সিটির মধ্যে আমার কিন্তু মটর হয়ে গেছে। তো দেখো মানে কি প্রেসার কুকারও কোনো নোংরা হওয়ার নাই, একদম পরিমাণ মতো জল দেওয়া ছিল তার জন্য। তো ঘুগনিটা দেখো কত সুন্দর হয়েছে, আলুও গোটা আছে, তার সঙ্গে মটরটাও হালকা হালকা সেদ্ধ হয়ে গোটা গোটা আছে, বেশ দেখতে ভালো হয়েছে, মানে ঘন ঘন হয়েছে। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। হ্যাঁ, তো দেখো আর শুধু এইটা বানাইনি, অনেকটা বানানো ছিল, আপাতত দু তিনজন খেয়ে নিয়েছে। তো চলো আমি টেস্ট করবো বলে এমটা বেড়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে, একটু অবশ্যই আমাকে বলবে। তো এর মধ্যে দিলাম কিছুটা পেঁয়াজ কুচা, কিছুটা চানাচুর, একটু লেবু থাকলে তো খুবই ভালো হতো, যেহেতু বাড়িতে লেবু নেই তার জন্য আমি এইটা দিয়েও টেস্ট করে দেবো। তো চলো তাহলে টেস্ট করে তোমাদেরকে বলছি কেমন হয়েছে।
বন্ধুরা চলে এলাম কিন্তু আমি এই যে ঘুগনিটা টেস্ট করবো, তোমাদেরকে দেখিয়েছি কিভাবে আমি রান্না করেছি, পুরোটা একদম ভিডিওটা দেখিয়েছি ক্লিয়ারলি।
বন্ধুরা, তুমি আমি চলে গেলাম।
খুব কম অল্প সময়ের মধ্যে কিন্তু এইরকম রান্নাটা করে নিতে পারেন আর খুব সুন্দর কিন্তু হয়। তো চলো এবার তোমাদেরকে টেস্ট করে, হ্যাঁ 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 দেবো, তো টেস্ট করে দেখাচ্ছি।
মা, ও মা, মা গো, কি করছো? আমাকে দাও।
তো দেখো চলো বাবুকে আগে টেস্ট করে, বাবু নাও হ্যাঁ করো, আমাকে বলবে কেমন হয়েছে। এদিকে বন্ধুদের সামনে একটু দেখো ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তো চলো আমি একবার খেয়ে দেখি। এরকম কিন্তু ঘুগনির সঙ্গে পেঁয়াজ আর চানাচুর, তার সঙ্গে একটু লেবু থাকলে আরো ভালো হতো, যেহেতু লেবু নেই।
খুব ভালো লেগেছে আমার।
ঝাল লাগালে তুমি দইটা খাবে। হ্যাঁ, লাগছে
হুম, না, হুম, আমি রান্না করছি বলে বলছি না, সত্যি অসাধারণ হয়েছে। হুম, এরকম প্রেসারে তোমরা রান্না করে দেখবে, খুব ভালো হয় খেতে।
আমাকে ধরতে।
তো মোটামুটি ও খাক, আমার তো খুব ভালো লেগেছে, কারণ আমি অনেকটাই বানিয়েছি।
আমি অনেকটা বানিয়েছি।
তোমাদেরকে যখন শেয়ার করলাম, তো যখন তোমাদের যখন শেয়ার করলাম, আমি কি বলতো যে আমি ঢেলে দিয়েছিলাম, তো আপাতত দু তিনজন খেয়ে নিয়েছিল, অনেকটাই হয়েছিল।
উ এই
তো ঠিক আছে, এই মিনি ব্লগটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে।
কত লোনটা।
এই ঘুগনির রেসিপিটা তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট।